তেরো নম্বর প্রশ্ন, এই তেরো নম্বর প্রশ্নটার যে করেছে সে যে মানসিক একটু ভারসাম্যহীন, সেটা আমি যখন প্রশ্নটা করবো সেটা মানুষ বুঝতে পারবে যে তার একটু মানসিক সমস্যা আছে। কোন হিন্দু দীক্ষাগুরু ভক্তদের কাছ থেকে প্রতিদিন নিয়ম করে টাকা চেয়ে পাঠান না, ব্যতিক্রম হচ্ছে অনুকূল চক্রবর্তী কেন? কোন, I repeat, কোন হিন্দু দীক্ষাগুরু ভক্তদের কাছ থেকে প্রতিদিন নিয়ম করে টাকা চেয়ে পাঠান না, ব্যতিক্রম অনুকূল চক্রবর্তী কেন? গীতাতে একটি বাণী আছে যেখানে শ্রীকৃষ্ণ এই কথাটি বলছে যে এই সৃষ্টিতে সবই আমার, আমাকে না দিয়ে যে সেইগুলো ভোগ করে সে চৌর্যবৃত্তি করে। এক্স্যাক্ট এর যা সংস্কৃত যে বাণীটা সেটা কিন্তু আমি এক মুহূর্তে মনে করতে পারছি না। যাদের যাদের মাথাতে আছে, যাদের যাদের গীতার এই বাণীটা আছে, তারা অবশ্যই সেটা পরবর্তীকালে শেয়ার বা পোস্ট করতে পারো। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ যে কথাটি বলে গেছেন সে কথাটি হচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সবই আমার, যে মানুষ বা যে ব্যক্তি এইগুলো কিছু আমাকে না দিয়ে সে নিজে ভোগ করে সে চৌর্যবৃত্তি করে। আমাদের সৎসঙ্গীরা বলে ঠাকুর এটাকেই প্র্যাকটিক্যাল করে আমাদের সামনে দেখিয়ে দিয়ে গেছে। সৎসঙ্গীরা বলে ঠাকুর এটাকে প্র্যাকটিক্যাল করে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে। সীতারাম ওঙ্কারনাথ বাবা ইষ্টভৃতি সম্বন্ধে যে মন্তব্যটি করেছেন সেটা ওনার জীবনের সপ্তম খণ্ড, যেটা আমি আগের দিন দেখালাম, যেখানে উনি ওনার ভক্তকে বলছেন যে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যে ইষ্টভৃতি গ্রহণ করে ওটাকে ইষ্টভৃতি বলা হয় না, ওটাকে বলা যেতে পারে উনি ভক্তদের নিত্য প্রাপ পাপ গ্রহণ করছে। আমি কিন্তু এটা নিজের একটি ওয়ার্ডও এখানে ঢোকাইনি। আমার এর আগে সমস্ত কিছু শেয়ার করবার আছে এবং অনেক সৎসঙ্গী গুরু বা এই সমস্ত ডকুমেন্টের ফটোগ্রাফ শেয়ার করেছেন। আপনাকে এখন সীতারাম ওঙ্কারনাথ বাবাকে ডেকে জিজ্ঞেস করতে হবে উনি সৎসঙ্গের ইষ্টভৃতি সম্বন্ধে এরকম ব্যাখ্যা কেন দিয়ে গেছেন, কিভাবে আপনি কন্ট্যাক্ট করবেন সেটা আমি বলতে পারছি না। এখন যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এই পৃথিবীর মানুষের সব থেকে প্রিয় বলে যদি কিছু থেকে থাকে, that is money. I repeat, এই মুহূর্তে দাঁড়িয়ে এই পৃথিবীতে, এই মুহূর্তে দাঁড়িয়ে এই পৃথিবীতে মানুষের সব থেকে সব থেকে প্রিয় বলে যদি কিছু থেকে থাকে, that is money, that is money. পয়সা অর্থ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে পৃথিবীতে আমাদের সব থেকে প্রিয় জিনিস। সৎসঙ্গীরা অর্থ দিয়ে ইষ্টভৃতি করে। কেন অর্থ দিয়ে ইষ্টভৃতি করে? তার কারণ আমরা মনে করি যে জিনিসটা আমাদের কাছে সব থেকে প্রিয় তার কিছুটা ঠাকুরকে দেওয়া হোক, যে জিনিসটা আমার কাছে সব থেকে প্রিয় তার কিছুটা ঠাকুরকে দেওয়া হোক। ঠিক যেমন আমরা প্রিয় খাবার, আমাদের প্রিয় যেটা খাবার আমরা যেমন আমাদের মা বাবা, বাড়ির গুরুজন, বাড়ির অন্যান্য মানুষকে দিয়ে খাই, এটা ভারতবর্ষের সংস্কৃতি বলে, এটা ভারতবর্ষের ঐতিহ্য বলে, ঠিক তেমনই আমরা সৎসঙ্গীরা মনে করি আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সবথেকে প্রিয় জিনিস হচ্ছে অর্থ, যার কিছুটা আমরা ঠাকুরের জন্য নিবেদন করে বাকিটা আমরা আমাদের সারাদিনের জন্য ভোগ করি। ভারতের সংস্কৃতি, ভারতের ঐতিহ্য তাই বলছে। ঠাকুরের একটি বাণী আছে যেখানে ঠাকুর বলেছেন, ইষ্টভৃতি ইষ্টকেই দিস, অর্থ নেন না ইষ্ট।
ফুল, জল আর বেল পাতাতেও শিব হন তুষ্ট। আমি আবারও বলছি, ইষ্টভৃতি ইষ্টকেই দিস, অর্থ নেন না ইষ্ট। ফুল, জল আর বেলপাতাতেও শিব হন তুষ্ট। ঠাকুরের একটি বাণী আছে, অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু তার যে কোনো একটি শ্রী ঠাকুরকে যা আমার কাছে প্রিয়, যা আমার কাছে প্রিয় তা সকালে ঘুমের থেকে উঠে ঠাকুরকে অর্পণ করে তারপর আমি সেটা ভোগ করব। ঠিক যেমন ভারতে ভালো কোনো খাবার আমরা আমাদের মা বাবাকে দিয়ে তারপর গ্রহণ করি। এই বিষয়ে আরেকটি গল্প আপনাদেরকে বলি। ঠাকুরের সময়, ঠাকুর যখন দেওঘরে ছিলেন, ঠাকুরের সময় নাকি ঠাকুর তখন পাবনা ছিলেন, এক্স্যাক্টলি আমি জানি না। এই গল্পটা সৎসঙ্গে বহুল প্রচলিত, এই গল্পটি সৎসঙ্গে অনেকেই জানে, তবু আমি আরেকটু বলছি যারা জানে না তাদের জ্ঞাতার্থে। সৎসঙ্গে একজন ভক্ত ছিলেন যিনি ঠাকুরকে এসে বলেছিলেন, ঠাকুর আমার কাছে ইষ্টভৃতি করার মতন কিছু নেই, আমার কাছে ইষ্টভৃতি করার মতন কিচ্ছু নেই, আমি দিনান্তে দিন খাই, আমি সেরকমভাবে রোজ খেতেও পারি না। আপনি বলে গেছেন ইষ্টভৃতি করবার কথা, আমি কি দিয়ে আপনার ইষ্টভৃতি করব, আমি কি দিয়ে ইষ্টভৃতি করব? ঠাকুর আমার নিজেরই জীবন চলে না, আমার নিজেরই রোজ পেট চলে না, আমি কি দিয়ে ইষ্টভৃতি করব? ঠাকুর তখন সেই ভদ্রলোককে বলেছিলেন, আচ্ছা তুই কি ইষ্টভৃতি করবি? আমি বলছি, প্রতিদিন দেখবি সৎসঙ্গে রান্না হয়ে গেলে আনন্দবাজারের বাইরে অনেকটা ছাই পড়ে থাকে। আনন্দবাজারের বাইরে রান্নার পর প্রচুর কয়লা ঘুটে এই সমস্ত যা ছাই সে সমস্তগুলো পড়ে থাকে। তুই অনেকটা ছাই বাড়ি নিয়ে যাবি, তুই রোজ সকালবেলা ঘুমের থেকে উঠে ছাই দিয়ে ইষ্টভৃতি করবি, তুই রোজ সকালবেলা ঘুমের থেকে উঠে ছাই দিয়ে ইষ্টভৃতি করবি এবং সেই ছাইটাকে তোর বাড়ির পেছনে যে জায়গা আছে সেখানে রোজ ঢালতে থাকবি। এরকম করে দিনের পর দিন চলে যেতে লাগলো, দিনের পর দিন চলে যেতে লাগলো। একটা সময় সেখানে বিশাল স্তূপাকার একটি ছাইয়ের একটা বিশাল ঢিবি তৈরি হয়েছিল। সে লোকটা তখন ঠাকুরকে এসে বলল, ঠাকুর আমার বাড়ির পেছনে ছাইয়ের তো গাদা তৈরি হয়ে গেছে, এবার আমি কি করব, অত ছাই আমি কোথায় রাখবো? ঠাকুর বলল, তোকে কিচ্ছু করতে হবে না, তুই ওর মধ্যে কচু গাছ লাগিয়ে দে। তোকে কিচ্ছু করতে হবে না, তুই ওর মধ্যে কচু গাছ লাগিয়ে দে। সেই ভদ্রলোক কচু গাছ লাগালো এবং তার দারুণ কচুর ফলন হলো। সেই ভদ্রলোক তখন সেই কচুগুলো বিক্রি করে সে তখন তার নিজের জীবন চালাতে লাগলো। এবং সব থেকে বড় কথা হলো, পরবর্তীকালে শোনা গেছিল যে সেই ভক্ত সেখান থেকে তৈরি করে তার গাড়ি বাড়ি সমস্ত কিছু করে ফেলেছিল, তার বিশাল তার অবস্থা ফিরে গেছিল ঠাকুরের এই পথ দেখানোর মাধ্যমে। এরপরেও যে সমস্ত মূর্খ সম্প্রদায়ের মানুষজন জিজ্ঞেস করে কেন আমরা অর্থ দিয়ে ইষ্টভৃতি করি, সেক্ষেত্রে তাদেরকে আর সিম্পলি এর থেকে সিম্পলি করে বোঝানোর ক্ষমতা দাদা আমার নেই। বাদ বাকি আপনারা যা বোঝার বুঝে নিন, কিন্তু আমার যতটুকু ভাবে যা বলবার সেটুকু আমি বুঝিয়ে দিলাম। আমি এমনও গ্রামের লোককে চিনেছি যারা, আমি এর আগের দিনও বলেছিলাম, যে সমস্ত মানুষদের তারা যাদের ধান চাষের জমি আছে, আপনারা জানেন গ্রামের লোকেদের কাছে অর্থ কতটা কষ্টের, তাদেরকে অর্থ ইনকাম করতে কষ্ট অনেক তাদেরকে করতে হয়, তারা ধান ফান চাষ করে, সেগুলো বিক্রি করে অর্থ উপার্জন করে। তো আমি এমনও মানুষদেরকে দেখেছি যারা রোজ সকালবেলা ঘুমের থেকে উঠে একটু ধান দিয়ে ইষ্টভৃতি করে। আমি এমনও মানুষদের চিনি যারা ঘুমের থেকে উঠে গাছের পাতা দিয়ে গাছের ফুল দিয়ে ইষ্টভৃতি করে এবং তারপরে তারা সারাদিন কাজকর্ম খেটে পয়সা রোজগার করে চেষ্টা করে ঠাকুরকে ভোগ দেওয়ার। কাজেই এইগুলো এখন আপনাদের বোধে কতটুকু ঢুকেছে সেটুকু আমি জানি না। অ্যাজ সিম্পল অ্যাজ ওয়াটার করে আমি সেগুলো বোঝানোর চেষ্টা করলাম, বাদ বাকি ভাই আপনাদের দায়িত্ব।